দুপুরে যদি গরম গরম ভাতের সাথে এমন যদি কয়েকটা রেসিপি থাকে বলেন তো আর কি লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের দুপুরের আয়োজনে কিউট কিউট চারটি রেসিপি ছিল। তো দু রকমের মাছ ভাজা ছিল আর টমেটোর চাটনি ছিল, আর সাথে ছিল আলুর দম। তো চারোটা মিলে কিন্তু একদম জমজমাট আয়োজন ছিল। তো প্রথমেই কিন্তু চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্রথমে কিন্তু আমি টমেটোর চাটনিটা করে নিব। চাটনিও বলি আমরা বা কেউ ভর্তা বলে, যে যেটা বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে কিন্তু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। আর এক চামচের মতো কিন্তু রসুন পেস্ট দিয়েছি, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, আর সামান্য পরিমাণে কিন্তু একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এটাকে কিন্তু ভালোভাবে একটু ভেজে নিয়ে এখন টমেটোগুলো কিন্তু দিয়ে দিব। টমেটো কিন্তু আগে থেকে কিন্তু পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু কেটে রেখেছিলাম। আর এগুলাই কিন্তু একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু ঢেকে দিব। আর টমেটোগুলো কিন্তু একদমই ফ্রেশ ছিল আর সিদ্ধ হতেও কিন্তু বেশি সময় লাগেনি, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একদমই অল্প সময় কিন্তু হয়ে গিয়েছে। আর এই ফাঁকে তো ছেলে মেয়ে আমাদের জন্য কিন্তু মাছগুলো কিন্তু হলুদ মরিচ লবণ সরি হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি, কারণ ছেলেমেয়েরা একদমই ঝাল খেতে পারে না, এই জন্য আমি শুধু হলুদ আর লবণ দিয়েছি। আপনারা ইচ্ছা করলে মরিচ দিতে পারেন। আর এই ফাঁকে কিন্তু টমেটোর চাটনিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। চাটনিটা এখন নামানোর আগে জাস্ট একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিব যাতে ভালো একটা ফ্লেভার আসে। তো দেখতেই পাচ্ছেন চাটনিটা আমি প্লেটে নিয়ে নিয়েছি, কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে। তো এখন আমি পাঙ্গাশ মাছটা একটু ফ্রাই করে নিব। তো চুলায় কিন্তু সরিষার তেল দিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি আর মাছগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু একটু অল্প আছে, একটু ভালোভাবে ভেজে নিতে হবে। যারা আমার পোলাপাইনের মতো আমার মতো পাঙ্গাশ মাছ লাভার আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর এই ফাঁকে কিন্তু ছোটো বোন কিন্তু আলুগুলার খোসা ভালোভাবে একটু ছাড়িয়ে দিচ্ছিল, কারণ আমি একদমই কিন্তু সুযোগ পাচ্ছিলাম না, তো ও একটু আমাকে একটু হেল্প করছিল। আর এই ফাঁকে কিন্তু আমি ছেলে মেয়ের জন্য, আমার জন্য, আমার বোনের জন্য মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর এই ফাঁকে কিন্তু আমাদের বিড়ালটাও চলে আসছে, ওর খুবই ক্ষুধা পেয়েছে আর মাছের গন্ধ শুকলে একদমই থাকতে পারে না। তো ও কিন্তু এক পিস মাছ দিয়ে কিন্তু ভাতগুলো কিন্তু একটু মেখে দিয়েছে। আর দেখুন কত কিউট কিউটভাবে খাবারটা খেয়ে নিচ্ছে। আর এই তো বাকি মাছগুলো কিন্তু আমি একটা প্লেটে কিন্তু নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। তো গাইস আমি কিন্তু আগের প্যানটাকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এখন কিন্তু আমি এটাকে আলুর দম বসিয়ে দিব এই পাতিলায়। তো এই তো পেঁয়াজ কুচি দিয়েছি, আর এই তো সামান্য কিন্তু রসুন পেস্ট দিয়েছি, আর একটু সামান্য হলুদের গুঁড়া দিয়েছি একটু কালারফুল হওয়ার জন্য। আর ঝালটা কিন্তু একদমই কম দিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর সামান্য কয়েকটা টুকরা কিন্তু টমেটো দিয়ে দিয়েছি। আর এটাতে কিন্তু কোনো রকম পানি ইউজ করব না। আর এখন এই তো আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো গাইস আমি কিন্তু রান্না বান্না করার সময় বেশি পাতিলাটা একটু নাড়াচাড়া করে দেখতে পাচ্ছেন চুলাটা কিন্তু ভেঙে গিয়েছিল। তো ভাঙা চুলায় কিন্তু বাকি রান্নাটা এখন সেরে ফেলবো।
তো এই তো কথা বলতে বলতে রান্নাটা অনেকটাই হয়ে গিয়েছে। এখন কিন্তু একটু জিরা ধনিয়ার গুঁড়ো একটু ছিটিয়ে দিয়েছি। আবারও কিন্তু একটু কিছুক্ষণ কিন্তু একটু কষিয়ে নেব, মানে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করতে কিন্তু রান্না পুরোপুরি শেষ। আর একটা বাটিতে কিন্তু নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা কত লাল টুকটুকে দেখা যাচ্ছে। আর এখন চান্দা মাছগুলো ফ্রাই করার জন্য ভালোভাবে কিন্তু মাছগুলোকে কিন্তু পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিব। এর আগে কিন্তু মা কিন্তু পরিষ্কার করে ধুয়ে রেখেছিল, আমিও কিন্তু কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন এটাতে সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে আর চুলায় একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি সরিষার তেল। আর এখন মাছগুলো দিয়ে কম আছে কিন্তু একটু ভালোভাবে কিন্তু একটু উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। যেহেতু মাছগুলো অনেকটাই ছোট, বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলো কিন্তু একদমই পুড়ে ছাই ছাই হয়ে যাবে। চান্দা মাছের সাথে কিন্তু কয়েকটা ট্যাংরা আর ইচা মাছও ছিল। আর এতে একদমই ফ্রাই করা হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। সবগুলো রান্নাই ছিল একদমই অসাধারণ। আমি কিন্তু প্লেট নিয়ে সাথে সাথে কিন্তু খেতে বসে গিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি যদি আমাদের পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।